আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার ভিউয়ার্সদের কীরকম ঈদ কাটলো এটা কমেন্টসে জানাবেন। তো আমার ঈদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তো ঈদের পর মানে ঈদ তো চলে গেছে গতকাল, ভিডিও করতে পারিনি, মানে ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে একটু ভিডিও আপলোড দেওয়ার জন্য কথা বলতে বসলাম। কী কী করলাম ছোটো একটি ভিডিও নিয়ে এসেছি। তো ঈদ আসলে সবাই আমাকে নিয়ে টেনশনে পড়ে যায়, তো যা কেন পড়েছে সেটা পরে বলছি। তো এদিকে এদের জন্য চার রাতের দিন সন্ধ্যায় বের হয়ে কিছু কসমেটিক্স কিনেছি। তো এখানে আমারও আছে কিছু, শাশুড়ি মারও কিছু আছে, কিনে এনেছি। তো প্রতিবেশী বান্ধবীর যে ছেলের বউ তার জন্য কিছু গিফট এনেছি, আমার দেবরের মেয়ের জন্য কিছু গিফট এনেছি, এভাবে সকলের জন্য আয়শা করার জন্য কিনেছি। এই তো গিফটগুলো এখানে আছে। তো শাশুড়ি মায়ের জন্য চুড়ি আর ওনা কিনে এনেছি। তো এই যে আমাদের বিড়াল মশাই, মানে আয়শা হুমায়রা যা কিনবে যা নিবে তার সেটাই লাগবে, সে এখন মেহেদি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই তো মানে যেটাই হোক না কেন তার সেটাই লাগবে। তো যাক, আমাকে নিয়ে কেন টেনশনে পড়ে সেটা হচ্ছে ঈদ আসলে আমি অসুস্থ হয়ে যাই। সারা বছর দেখা যায় ভালো থাকি, কম বেশি অসুস্থ হই, কিন্তু ঈদ আসলে মনে হয় যে তখন অসুখে ভর করে ফেলে সমস্ত শরীরে। তো ঈদের দিন সকালবেলা এই তো যেহেতু বলেছি কোরবানি দেয়নি, তো গোস্ত কিনে এনেছিল, সেটা এখন কেটে রান্না করব এবং কিছুটা রেখে দেবো ফ্রিজে। তো ঈদের দিন সকাল পর্যন্ত ভালোই ছিলাম, রান্না বাড়া করলাম খুব আনন্দ নিয়ে। তো যত আনন্দ নিয়ে রান্না করি না কেন, কোরবানি দিতে না পারলে মনের কোনো একটু দুঃখ থেকে যায়, খারাপ লাগা থেকে যায়। তো যাক আলহামদুলিল্লাহ ভাগ্যে না থাকলে কিছু করে না, দিতে পারিনি। তো এদিকে আস্তে আস্তে রান্নাটাও শেষ করে ফেললাম, সময়টা রান্না করে ফেললাম। তো রোজার ঈদেও আমি অসুস্থ হয়ে গেছিলাম। ঈদের দিন রান্না করতে করতে হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে যাই ঈদের জামাতের আগে। তো দৌড়ে যা এসে সে পরে সংসার সামনে নিয়েছে, রান্না বাড়া করে সকলকে খাইয়ে নিয়েছে। তো ওই রমজান ঈদেও কিন্তু আমার কোনো ভিডিও দেওয়া হয়নি ভিউয়ার্স, খেয়াল করে দেখে শুধু কিছু শর্টস দিয়েছিলাম। তো এই তো এদিক দিয়ে গরু গোস্ত রান্না করা হয়েছে। তো কিছুটা ভুনাও করেছি, কিছুটা আলু দিয়ে রান্না করছি। আসলে ঈদের দিন খুব ব্যস্ততা থাকাতে দেখা যায় যে সম্পূর্ণ ভিডিওটা করা হয়ে থাকে না। এদিকে পোলাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মুরগি গোস্তটা হাতে মেখে বসিয়ে দিব। তো এই তো এখন রান্না বাড়া শেষে মানে গোসল আসল করে খাওয়া দাওয়ার পালা। তো মেয়েরা তো আগেই মাশাআল্লাহ ঘর দোর গুছিয়ে নিয়ে গোসল টোসল করে তারপরে আগে সেজে গুজে বসে আছে। তো আমি কিন্তু যখন মানে যেভাবে চলাফেরা করি সেই অবস্থায় কিন্তু ভিডিও করে আপলোড দেই। তো আমার এই অগোছালো ভিডিওগুলো অনেকেই পছন্দ করেন, দেখি খুব ভিউ পাওয়া যায় মাশাআল্লাহ। আবার মাঝে মাঝে কমেন্টসও আসে, আবার সাবস্ক্রাইবার মাশাআল্লাহ বেড়ে যায় অনেক সময় হঠাৎ করে অনেকগুলো। তো যাক সবাইকে ধন্যবাদ। তো এদিকে সকলে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। তো এই তো মাশাআল্লাহ সকলেই বসেছি, দেবরের মেয়ে এসেছে, যাও এসেছে, দেবর এসেছে, সকলে একসাথে খেয়ে নিচ্ছি। তো যারটা যা নিজে নিয়ে খেয়ে মানে খাবে সে বেড়ে নিচ্ছে।
এই যে বিড়াল মশাই যেখানে যে সেখানে থাকে, তো আয়সা আবার তাকে একটু করে গোস্ত ছেড়ে দিচ্ছে, সে খাচ্ছে। সে আবার গরুর গোস্ত খায় না, শুধু মুরগি খায়, মাছ খায়, এগুলো তার খাওয়া। তো যেহেতু আজকে কথা বলছি চলে গিয়েছে, আজকে সারাদিন একদম অসুস্থতা বিছানায় পড়েছিলাম। গতকালকে তো খাওয়ার পরে সারাটা দিন খুবই খুবই খারাপ গেছে। তো যাক আলহামদুলিল্লাহ গতকালকে থেকে আজকে কিছুটা মাথা তুলে দাঁড়িয়েছি। তো এই তাই একটু কথা বললাম ভিডিওতে আমার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য। তো এই যে প্রতিবেশী বান্ধবী বাসা থেকে গোস্ত পাঠিয়েছিল গতকালকে, এটা রাত্রে রান্না করেছি, সেটা ভিডিও করা হয়নি। আর ছোটো দেবর গ্রামে কোরবানি দিয়েছে, সেখান থেকে মাশাআল্লাহ অনেক গোস্ত পাঠিয়েছে। তো সবগুলো ফ্রিজে আছে, ওগুলো ভিডিও করা হয়নি। আর ছেলের বন্ধুরা পাঠিয়েছে এবং আমাদের ফ্ল্যাট থেকেও কিছু গোস্ত আমাদের জন্য পাঠিয়েছে, সবই ফ্রিজে রেখে দিয়েছি। তো আমার জন্য দোয়া করবেন। তো কিছু কথা বাকি থাকায় ঈদের দিনে গোস্ত দিয়ে কথাগুলো বলে নিলাম আমার বিয়েদের সাথে। তো রাত্রেবেলা জোর করে আমার মেয়েরা আমার দুই হাতে দুজনে মেহেদি পরিয়ে দিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। তো প্রতি বছরই মেহেদি দেওয়ার জন্য আমাকে খুবই জোরাজুরি করে, তো পারে না। এবার একটু শুয়ে থাকাতে তারা জোর করে দুই বোনে দুই হাতে মেহেদি পরিয়ে দিয়েছে। তো ভাবছিলাম আজকে একটু ভাইয়ের বাসা বেড়াতে যাব, সেটাও পারলাম না অসুস্থতার কারণে।